যারা ওয়ার্ক পারমিট আছে যাদের, তারাও মেইন স্ট্রিমে জব করতে পারবেন সিটিতে এবং স্টেটে, অ্যাকসেপ্ট ল এনফোর্সমেন্ট।
দুটো বিষয় আপনি বলেছেন যে এই বিষয়গুলোতে তারা করতে পারবেন না, কিন্তু এর বাইরে কোন কোন বিষয় করতে পারবেন? এখন দুয়ার অনেক খোলা, অনেক বড় হয়েছে।
দুয়ার অনেক খোলা, রাইট।
আগে হয়তো অল্প কিছু জব করা যেত, বেশিরভাগ ক্ষেত্রে আমরা বাংলাদেশি কমিউনিটি যেটি শুনতাম যে ওয়ার্ক পারমিট আছে, ট্রাফিকে কাজ করছেন, এর বাইরে অন্য কোনো কাজ করছেন না। নতুন কিছু নিয়ম পরিবর্তন হয়েছে এবং এই নিয়মগুলোর মাধ্যমে এখন শুধুমাত্র, আবারও বলছি, শুধুমাত্র ওয়ার্ক পারমিট দিয়েই আপনি সিটি জব পেতে পারেন। এবং শুধুমাত্র সিটি জব তো নয়, আরও অনেক জবেরই সুযোগ রয়েছে। সে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো এমডি জামানের সাথে। জামান ভাই, যেটি আমরা ঠিক করেছি আজকে আলোচনার বিষয়, শুধুমাত্র ওয়ার্ক পারমিট দিয়ে আপনি সিটি জব পাবেন কি, এই প্রশ্ন দিয়ে আপনার কাছে শুরু করতে চাই।
ওকে, ধন্যবাদ মিস্টার জুয়েল এবং ধন্যবাদ TBN24 এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। হ্যাঁ, আপনার যে কোশ্চেনটা একটা সুন্দর কোশ্চেন। এটা অনেকেই হয়তো জানে না যে তারা ওয়ার্ক পারমিটে ভালো কোনো কিছু করতে পারবেন কিনা বা সিটিতে স্টেটে জব পাবেন কিনা। এটা গত 2-3 মাস আগে অলরেডি আমাদের গভর্নর এক্সিকিউটিভ অর্ডার করেছেন উনি যে হ্যাঁ, এখন থেকে যারা ওয়ার্ক পারমিট আছে যাদের, তারাও মেইন স্ট্রিমে জব করতে পারবেন সিটিতে এবং স্টেটে, অ্যাকসেপ্ট ল এনফোর্সমেন্ট।
আচ্ছা,
এবং সেই ডিপার্টমেন্টগুলো বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টই তারা করতে পারবেন
ওকে, তাহলে এই তথ্যটা জানার পরে আপনি বলছেন যে অ্যাকসেপ্ট ল এনফোর্সমেন্ট, যেহেতু আমরা জানি যে ল এনফোর্সমেন্টের ক্ষেত্রে একটা শর্ত থাকে যে নাগরিকত্বের বিষয় থাকে, সিটিজেন হলেই তারা এখানে হয়তো কাজটা করতে পারেন।
ল এনফোর্সমেন্ট।
এর বাইরে যে সিটি জবগুলো আছেন, যেহেতু যারা ওয়ার্ক পারমিট দিয়ে কাজটা করতে পারবেন তাদের অনেকে হয়তো ভাবেনই, আজকের এই অনুষ্ঠানের আগে হয়তো তারা জানতেনই না যে ওয়ার্ক পারমিট দিয়ে কাজটি করা যায়, তাই তারা খুব একটা জানার সুযোগ নেই যে কি কি ধরনের সিটি জব তারা করতে পারবেন। দুটো বিষয় আপনি বলেছেন যে এই বিষয়গুলোতে তারা করতে পারবেন না, কিন্তু এর বাইরে কোন কোন বিষয় করতে পারবেন?
এই বাইরে এর অ্যাডমিনিস্ট্রেটিভ যে পজিশনগুলো আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ বলেন, ক্লারিক্যাল বলেন, ইঞ্জিনিয়ারিং বলেন বা অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, teaching, সব জবগুলোই করতে পারবেন তারা। Bookkeeping, all of the jobs they will do it now, right.
All of the jobs তারা পারবে। একটু কি আপনার কাছে কোনো তালিকা আছে, সেটি দেখে বলবেন যে কোন কোন ধরনের দর্শকরা তাহলে একটা তথ্য পেয়ে যেত আপনার কাছ থেকে?
হ্যাঁ, আমার কাছে একটা অলরেডি ডিপার্টমেন্ট ওয়াইজ আছে, ডিপার্টমেন্ট আছে যে ডিপার্টমেন্টগুলোতে তারা জব করতে পারবেন। যেমন এখানে বলা আছে accommodation, food service, health care, social assistance, manufacturing, administrative support, others, construction, retail trade, professional, scientific and business service, arts, entertainment, recreation, education, wholesale trade, transportation, warehouse, waste management, real estate, rental and leasing, finance, agriculture, computer and information management, public administration. এখন এখানে যে ডিপার্টমেন্টগুলো তারা বলেছে, অলমোস্ট অ্যাকচুয়ালি সবই কভার করে।
মানে অলমোস্ট সবই তো আছে, হ্যাঁ সবই কভার করে। এবং এক একটি ডিপার্টমেন্ট তো, যেমন আপনি হয়তো কনস্ট্রাকশন বলছিলেন, সেটি হয়তো সব ডিপার্টমেন্টেই তো কনস্ট্রাকশনের বিষয় আছে।
কনস্ট্রাকশনের বেশি আছে।
তো তার মানে হলো যে এখন দুয়ার অনেক খোলা, অনেক বড় হয়েছে।
দুয়ার অনেক খোলা, রাইট।
আগে হয়তো অল্প কিছু জব করা যেত, বেশিরভাগ ক্ষেত্রে আমরা বাংলাদেশি কমিউনিটি যেটি শুনতাম যে ওয়ার্ক পারমিট আছে, ট্রাফিকে কাজ করছেন, এর বাইরে অন্য কোনো কাজ করছেন না। কিন্তু এখন আপনি যে সম্ভাবনার কথা বললেন, যে তথ্যগুলো দিলেন, সেটি মিন করছে যে দুয়ার অনেক খোলা। তাহলে এই খোলা দুয়ারে মানুষ কেন প্রবেশ করবে? অর্থাৎ সবাই জানতে চায় যে তাহলে আমি যখন সিটি জবে যাব, সিটি জবের কি সুবিধা আসলে পাবো যে জন্য আমি সিটি জব করব, অন্য কাজ করব না, আমি হয়তো কোনো একটা গ্রোসারিতে কাজ করব না, কোনো একটা ডাক্তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবো না, হয়তো উবার লিফট এগুলো চালাবো না, সিটি জব করবো কেন?
সিটি জবের তো অ্যাডভান্টেজ অনেক। সেই অ্যাডভান্টেজগুলো আপনার জবের একটা সিকিউর আছে, যে জবটার আপনার একটা স্থায়িত্ব আছে, এবং যে জবটাতে রিটায়ারমেন্ট আছে, জবটাতে আপনার মেডিকেল বেনিফিট আছে, জবটাতে আপনার অন্যান্য ফ্যাসিলিটিস আছে, সিক লিভ আছে, ভ্যাকেশন লিভ আছে, পার্সোনাল লিভ আছে। It is lot of benefit.
Over time আছে এবং শেষে চাকরি শেষে পেনশন,
Over time আছে, চাকরি শেষে যেটা আপনার রিটায়ারমেন্ট প্ল্যান, হ্যাঁ, রিটায়ারমেন্ট ফান্ড আছে,
রিটায়ারমেন্ট ফান্ডটা আছে। তার মানে হলো যে আপনাকে 9 to 5 office করার একটা বিষয় থাকে, অর্থাৎ গুছানো একটা বিষয়। দ্বিতীয়ত আপনি সপ্তাহে দুদিন করে ছুটি কাটানোর সুযোগ পাচ্ছেন, of পাচ্ছেন, আপনি একটা নির্ধারিত ছুটি পাচ্ছেন, সিক লিভ পাচ্ছেন, অন্যান্য ছুটিগুলো।
Saturday Sunday off,
অর্থাৎ চাকরি এবং জীবনের মধ্যে যে পরিবারের মধ্যে একটা ভারসাম্য, সেটাও যদি কেউ রাখতে চান তাদের জন্য City জবটা অনেক বেশি।
it's wonderful, right?
এবং তারপরে সবশেষ যদি ভবিষ্যতের কথা বলা হয় যে ভবিষ্যৎটা আপনি কতটা নিশ্চিত করতে চান, তাহলে আপনাকে সিটি জব অনেক বেশি সহযোগিতা করবে।
অনেক বেশি সিটি জব বা স্টেট জবগুলোতে আসতে হবে।
সেক্ষেত্রে আমরা জানি যে আপনি একটি প্রতিষ্ঠান পরিচালনা করেন যেখান থেকে অসংখ্য শিক্ষার্থী এখন পর্যন্ত city job, state job, fed job সেখানে তারা সুযোগ পেয়েছেন, চাকরি করার সুযোগ পাচ্ছেন।
পেয়েছে, রাইট।
কমিউনিটির, বাংলাদেশের কমিউনিটি অনেকে উপকৃত হচ্ছেন। বাংলাদেশি কমিউনিটির মধ্যে এই জবগুলো করার ক্ষেত্রে কেমন আগ্রহ দেখেন, নাকি ভয় পান না আমেরিকায় এসে আমি এসব জব করব, আমি কি পাবো?
হ্যাঁ, এটি একটা সবচেয়ে বড় কথা। খুব সুন্দর একটা কোশ্চেন করছেন। অনেকেই মানে সাহস করতে পারে না যে আমি কি তাদের সাথে গিয়ে পারবো কিনা। কমিউনিকেশনের একটা ব্যাপার আছে, তারপরে আপনার কম্পিউটার অপারেটিং এর একটা ব্যাপার আছে, অফিসের ইমেল কমিউনিকেশনের একটা ব্যাপার আছে। এই বিভিন্ন কারণে তারা একটু ভয় পায়। আসলে এটা আমি বলবো, আমি এই যে 7-8 বছর যাবত এই আমার ক্যারিয়ার কনসাল্টিং চালাচ্ছি, আমি বলবো যে এখানে ভয় পাওয়ার কিছু নাই। তারা খুবই সফট। আপনি যদি কোয়ালিফাইড হন এবং আপনি যদি কোনো জবে যেতে পারেন, then they will welcome you, I am sure. এবং তারা ট্রাই করে আপনি কিভাবে দ্রুত কাজটাকে শিখে আয়ত্ত নিতে পারবেন।
আচ্ছা, তার মানে আপনি বলছেন যে ভয় সাহসী নন, ধরেন কি একজন সাহসী হয়ে গেলেন, তিনি এই ভয়কে জয় করে ফেললেন, কিন্তু নিশ্চয়ই সব সাহসী বাংলাদেশিদের জন্যই cityjob খোলা না, অন্য কোনো যোগ্যতা থাকতে হবে। ভয়ের বাইরে গিয়ে তিনি যখন সিদ্ধান্ত নিলেন যে তিনি cityjob করতে চান, তখন তার মধ্যে কোন ধরনের যোগ্যতাগুলো থাকা দরকার, পড়াশোনা, অন্যান্য বিষয়গুলো নিয়ে জানতে চাই।
তার মধ্যে একটা কমিউনিকেশনটা ভালো থাকতে হবে, স্পিকিং অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিংটা একটু মোটামুটি থাকতে হবে। তারা ওই রকম ফ্লুয়েন্সি চায় না যে তারা যেভাবে বলে, তারা মিনিমাম একটা যে আপনি একটা কথা বলতেছেন, আপনি যেন বুঝতে পারেন সে যে কি কথাটা বললো এবং ওর প্রেক্ষিতে ইয়েস নো আনসারটা যেন করতে পারেন আপনি, এইটুকু হলে এনাফ।
হুম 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 হুম
আর কম্পিউটারে মোটামুটি একটা বেসিক স্কিল থাকলেই হলো। আর মোটামুটি আপনার একটা অফিস এনভায়রনমেন্টে আপনি কিভাবে চলবেন, একটু স্মার্টনেস থাকলেই it is enough.
ওকে, পড়াশোনা,
পড়াশোনা ডিপেন্ড অন আপনার জব কোয়ালিফিকেশন। যদি আপনি ইন্টারমিডিয়েট পাশে যান তো সেই ধরনের জব পাবেন, ব্যাচেলার ডিগ্রি হলে সেই ব্যাচেলার ডিগ্রি হলে সব লেভেলের জবই তো আছে আপনার।
ওকে, সেই পড়াশোনাটা সেটা কি আমেরিকান পড়াশোনা না বাংলাদেশি পড়াশোনা?
নো, বাংলাদেশি পড়াশোনা enough।
Want healthier relationships, healthier gatherings, healthier workouts? Stay up to date on your vaccines. When you're vaccinated against the flu and COVID-19, you're protecting yourself and others from serious illness. That makes everything you do healthier. So don't wait. Set a date. Get your flu and COVID shots and have healthier meals, healthier hugs, healthier parties, healthier travel. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।